তাকে প্রথম দেখেছিলাম বৃষ্টির দিনে, রাস্তায় ছাতাহীন ভিজে দাঁড়িয়েছিল একা। আমি তখনও জানতাম না এই ভিজে চোখ, এই নীরব দাঁড়িয়ে থাকা মেয়েটা একদিন আমার জীবনটাকে ভিজিয়ে দেবে, ভিজিয়ে একবারে ডুবিয়ে দেবে। ওর নাম তিশা। হ্যাঁ, খুব সাধারণ একটা নাম, কিন্তু ওর মধ্যে কিছু একটা ছিল, এক ধরনের নীরব আকর্ষণ, যেটা চোখ সরাতে দিত না। আমি এগিয়ে গিয়েছিলাম, ছাতাটা ওর মাথার ওপর তুলে বলেছিলাম, একা ভিজে থাকলে ঠান্ডা লেগে যাবে। তিশা তাকিয়েছিল, তারপর হালকা হাসি দিয়ে বলেছিল, সবার মাথার ওপর তো ছাতা পড়ে না। সেই হাসি, সেই সংলাপ আজও আমার মাথায় ঘুরে বেড়ায়। তারপর শুরু হলো আমাদের গল্প। ধীরে ধীরে কথা, দেখা, ফোনে লম্বা রাত জাগা কথা, সব কিছু এক অন্যরকম টান তৈরি করলো। আমি বুঝতেই পারলাম না কখন তিশা আমার জীবনের অংশ হয়ে গেল। সে বলতো, তুমি ছাড়া আর কাউকে ভাবতে পারি না। আর আমি ভাবতাম এটা তো আমিও বলি। কিন্তু কি জানো, আমি হয়তো শুধু বলতাম, ও সত্যি করে বিশ্বাস করত। আমি তখনও বুঝিনি ভালোবাসা মানে শুধু অনুভব না, ভালোবাসা মানে সাহস, সিদ্ধান্ত আর প্রমাণ। তিশা একদিন বলেছিল, আমার পরিবার থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, তুমি যদি চাও আমাকে ধরে রাখো। আমি ভয় পেয়ে গিয়েছিলাম। আমি তখন নিজের কেরিয়ার, নিজের অস্তিত্ব, ভবিষ্যতের কথা ভাবছিলাম। বলেছিলাম, আরও একটু সময় দাও। তিশা চুপ করে গিয়েছিল। সে চুপ করেছিল। আমি ভেবেছিলাম ও বুঝে গেছে, কিন্তু আসলে সেটা ছিল ওর শেষ আশা, শেষ চেষ্টা। তবে একদিন খবর পেলাম তিশা বিয়ে করেছে। হ্যাঁ, অন্য কাউকে। আমি নিজেকে বোঝালাম হয়তো আমার দেরির কারণেই ও চলে গেল। কিন্তু আমি যে তিশাকে এখনো ভাবি, মনে করি সেই মেয়েটা কি আসলে কোনোদিন আমার ছিল? একদিন খুব ইচ্ছে হলো ওকে সামনে থেকে দেখি। চুপি চুপি গিয়েছিলাম ওদের বাড়ির পিছনের রাস্তা দিয়ে। দেখলাম একটা ছোট্ট বাচ্চার হাত ধরে দাঁড়িয়ে আছে সেই তিশা। চোখে এক ফোঁটা বিস্ময় ছিল, কিন্তু কোনো অভিযোগ ছিল না। আমি ধীরে ধীরে এগিয়ে গিয়ে শুধু বলেছিলাম, ভালো আছো তো? তিশা মাথা নেড়ে বলল, আমি তো কখনো খারাপ ছিলাম না। আমি আর কিছু বলতে পারিনি। গলার ভেতর কেমন জানি দলা পাকিয়ে গিয়েছিল। চলে আসার সময় আমি শুধু একটাই কথা ভাবছিলাম, যাকে আমি আমার ভাবছিলাম সে নাকি কোনোদিনই আমার ছিল না। আর আজ এত বছর পর এই নীরব ঘরে একা বসে আমি এই কথাগুলো বলছি, কারণ কণ্ঠটা আমার হলেও এই কাহিনী আসলে আমাদের ছিল। শুধু আমি একা বলছি বলেই হয়তো মনে হচ্ছে এটা আমার কষ্ট, কিন্তু না, এই কষ্টের ভাগীদার একজন তিশাও ছিল, যে ভালোবেসে চলে গিয়েছিল।